আজকে আমাদের দেখা হলো অ্যাডিশনাল সেক্রেটারির সঙ্গে আমাদের কিছু দাবি ছিল এবং কিছু গ্রিভেন্স ছিল গ্রিভেন্স গুলো হচ্ছে যে দু ষোলো সালে যে ভ্যাকেন্সি ছিল সেই দু ষোলো সালের ভ্যাকেন্সি বেশ কিছু সাবজেক্টে কমে গেছে অর্থাৎ দু ষোলো সালে যে চাকরিটা করত সে পরীক্ষায় বসারই সুযোগ পাবে না সেই ভ্যাকেন্সিটাই তো নিজে পাবে কোথায় তাহলে এরকম কতগুলো সাবজেক্ট আছে সেইগুলো আমরা বার করেছি দু হাজার ষোলো সালে যেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি ছোট্ট করে একটু দু সালে এই ভ্যাকান্সিগুলো ছিল এই সাবজেক্টে এই ভ্যাকান্সিগুলো ছিল যেগুলো দু হাজার পঁচিশ সালে এইরকম অবস্থা হয়ে আছে মানে জিরো হয়ে গেছে এতগুলো এতগুলো সাবজেক্টের ক্ষেত্রে তারা কিন্তু কিন্তু ক্ষতিগ্রস্ত হবে কারণ হ্যাঁ কিন্তু ক্ষতিগ্রস্ত হবে কারণ দেখা গেল দুটো পোস্ট ছিল সেই পোস্টটাই নেই কোনো সাবজেক্টে তিনটে ছিল সেই পোস্টটাই নেই বিভিন্ন ক্যাটাগরি এসসি হতে পারে বিভিন্ন মিডিয়াম হতে পারে সেই পোস্টগুলোই নেই তাহলে সেই ক্যান্ডিডেট গুলো যাবে কোথায় তাহলে এই জায়গাগুলো যেন রেক্টিফাই করা হয় এটা একটা প্রস্তাব ছিল দ্বিতীয় প্রস্তাব ছিল যে হচ্ছে অনেক যোগ্য ক্যান্ডিডেট পিজি পোস্টে তারা ডাকই পাননি দেখা গেল তারা সিঙ্গেল সাবজেক্ট মানে তারা নাইন টেনে বসার সুযোগ পাননি তাদের একটাই সাবজেক্ট তারা ইলেভেন টুয়েলভে বসেছেন তারা ডাকই পাননি তাহলে এই যোগ্য ক্যান্ডিডেটগুলোর কী হবে তাদের ভবিষ্যৎ কী তাহলে তো সেক্ষেত্রে ভ্যাকেন্সি ইনক্রিজ করার মাধ্যমে যেন তাদের তারা ভেরিফিকেশান যেন কল পান তার জন্য যতটা ভ্যাকেন্সি বাড়ানো যায় সেটা যেন বাড়ানো হয় সেটা আমাদের পক্ষ থেকে একটা দাবি ছিল এছাড়া হিন্দি মিডিয়াম টিচারদের ক্ষেত্রে একটা প্রবলেম যেটা হয়েছে যে যারা এখানে রানিং কাজ করেন বাইরের স্টেট থেকে অনেকে এসে এক্সাম দিয়ে গেছেন এবং তারা অনেকে ভেরিফিকেশনে ফলো পেয়েছেন যার ফলে আমাদের বেঙ্গলের যারা হিন্দি মিডিয়ামের টিচার তারাও কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছেন এই ইস্যুটা আমরা তুললাম এসটিদের ক্ষেত্রে আলাদা করে ভ্যাকান্সি কিন্তু কমে গেছে বেশ কিছু প্রায় সাতাশিটা অষ্টআশিটা করে বিভিন্ন সাবজেক্টে ভ্যাকান্সি কমে গেছে তাহলে যারা দু হাজার ষোলো সালে চাকরি করতো তারা কিন্তু এখানে অলরেডি সাতাশি প্রায় সাতাশি কোনো সাবজেক্ট কোনো সাবজেক্ট দেখলাম পঁচিশ ছাব্বিশ এরকম কিন্তু তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে মানে সেই পোস্টটাই তো নেই তারা পোসবে কোথাও তারা চাকরিটা পাবে কি করে মানে হান্ড্রেড পার্সেন্ট দু হাজার ষোলো যদি পাসও করে তাও তারা কিন্তু কোঅপারেট করার কথা বলা হয়েছে যে এই বিষয়গুলো আমাদেরকে জানালেন আমরা জিনিসগুলো উপর মহলে জানাবো এগুলোর কিছু সুরাহা বার করা যায় কিনা সেটা দেখবো আমাদের বারবার একটাই রিকোয়েস্ট ছিল যে প্রত্যেকটা যোগ্য ক্যান্ডিডেট যারা এখানে আছেন আমরা চাই একজন যোগ্য যেন বঞ্চিত না হয় আমরা বরাবর সেটা বলে এসেছি এবং যোগ্য ক্যান্ডিডেট জন্য গভর্নমেন্টকে ভাবতে হবে এবং অবশ্যই প্রয়োজনে ভ্যাকেন্সি ইনক্রিজ করতে হবে প্রয়োজনে ততটা ইনক্রিজ করতে হবে যত ইনক্রিজ করলে প্রত্যেকটা যোগ্য ক্যান্ডিডেটকে অ্যাবসর্ভ করা যায় এটা আমাদের দাবি আপনাদের আন্দোলন কি তুলে নিচ্ছেন আজকে সেটা আমরা এখনো ডিসিশন নিইনি মেহবুব চিন্ময় সুবিধারী সবাই আমরা একসঙ্গে বসবো বসে আমরা আলোচনা করে তারপরে আজকে এমনিতে আমাদের একদিনেরই আন্দোলনে ডাক দেওয়া ছিল আজকে ধর্না দেবো এরকম কোনো প্রোগ্রাম ছিল না আমাদের